বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদের নতুন একটি ব্লগে স্বাগতম। এখন চলে আসলাম গুলিয়াখালী সি বিচে। আর এখানে আমার সেকেন্ড টাইম আসা। যখন আসছিলাম, ফার্স্ট টাইম যখন আসছিলাম তখন ছিল একদম শীতকাল, তখন আমার বাইক নিয়ে সরাসরি স্পটে আসতে পারছিলাম, কিন্তু এখন আর বাইক নিয়ে আসা যায় না, যেহেতু এখানে প্যাক কাদা হয়ে গেছে। তারপরে যে কি পানির কারণে একদম স্পটে বাইক নিয়ে আসার কোনো অবকাশ নেই, তাই পায়ে হেঁটে চলে আসলাম। পায়ে হেঁটে না, অবশ্যই বুটে করে চলে আসলাম। এই ছিল ব্যাপার। আর আমি গুলিয়াখালী, আমার বাংলাদেশের সবগুলা সি বিচে আমার মোটামুটি কভারেজ হয়ে গেছে। গুলিয়াখালী সি বিচও তার মধ্যে আমার কাছে অন্যতম লাগে, একটা অন্যতম একটা ভাইব। এই যে ভাঙা ভাঙা ফাটা ফাটা গাছ সহ যে বিচ, যে এটা একটা অন্যরকম একটা ভাইব নিয়ে আসে। এবং এখানে আপনি দেখতে পারবেন, যদি আপনারা সুন্দরবন যান, সুন্দরবনের মধ্যে যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা ঠিক এখানে পাওয়া যাচ্ছে। এটা অনেকটা কুয়াকাটার গঙ্গামতির লেকে এই ভাইবটা পাওয়া যায়। তো এখানে এটা দেখতে পাচ্ছেন। তো আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে দিগন্ত জুড়ে এদিক দিয়ে সাগর, মূল একদম যে সাগর, যেটা এটা সাগর। এখানে প্রতিনিয়তই এখানে দর্শনার্থীরা এসে ভিড় জমায়। এটা মূলত খুব বেশি দিন হয় নাই ভাইরাল হয়েছে, তবে এটা ইউনিভার্সিটির কতেক স্টুডেন্ট, চিটাগাং বা চুয়েট কিছু স্টুডেন্টরা 2014 সালে এটা আবিষ্কার করেছিল। তারা আসে ভাইরাল করেছে, তারা সামাজিক যোগাযোগ এটা লেখালেখি করেছে, তখন থেকে এটা মূলত ভাইরাল। খুব বেশি একটি দিন হয় নাই, মোটামুটি 8-9 বছর হয়েছে এই বিচটা। এখন একটা ফেমাস একটি ট্যুরিস্ট স্পট হিসেবে এটি পরিচিতি লাভ করেছে। তো এই বিচ নিয়ে বিশেষ কিছু বলার নেই। এটি সেকেন্ড টাইম আসছি। যখন ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন এতটা ভালো করে দেখতে পারি নাই, কিন্তু এখন র ফিলটা নেওয়ার জন্য এখন আসছি। এখন হচ্ছে গিয়ে যে একদম দুপুরবেলা, মাঝ দুপুর যেটাকে বলে সেটি। তো এই ভিউ, এই লেক নিয়ে, সরি, এই বিচ নিয়ে বিশেষ কিছু বলার নেই। এটি এখন সমগ্র বাংলাদেশের সবাই চিনে এটি গুলিয়াখালী সী বিচ নামে। এটি পড়েছে গিয়ে সীতাকুণ্ডে। সীতাকুণ্ডে এই সি বিচের, সীতাকুণ্ড ঢাকা চিটাগং হাইওয়ে থেকে সীতাকুণ্ড এসে তারপরে 5 কিলোমিটার ভিতরে অফরোডিং করার পরেই এই সি বিচের দেখা মিলে। এখানে এই সি বিচকে কেন্দ্র করে এই যে দোকানপাট, স্থানীয় দোকানপাট বা এখানে দোকানের পসরা সাজিয়ে এখানে বসা হয়েছে। তো এই ছিল ব্যাপার, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি আমার মুঠো ফোনে আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সঙ্গত কারণেই আমার অ্যাকশন ক্যামেরাটা ইউজ করতেছি না। যাই হোক, অনেক ভালো লাগলো ব্যাপারটা, আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা। এই ছিল ব্যাপার। আসলে এই যে সবুজ গাছ, আর এখন তো বর্ষাকাল, সবুজগুলো একদম স্বাচ্ছন্দ্যে ফুটে উঠেছে, যেটা অন্যরকম একটা ভাইব নিয়ে আসে। তো এটিই ছিল ব্যাপার, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক এই যে দোলনা আছে, এখানে দর্শনার্থীদের জন্য দোলনার ব্যবস্থা করা আছে। তো একটা একদম প্রকৃতির একদম কাছে এসে যে জিনিসটা পাওয়া, সেটাই এখানে প্রচুর দর্শনার্থী। আর আজকে ফ্রাইডে, তুলনামূলক দর্শনার্থী এখানে একটু বেশি হবে, আজকে ভিড় জমাচ্ছে। তো এই ছিল ব্যাপার। আসলে এখানে এসে গোসলও করতে পারবেন, তবে কক্সবাজারের মতো এতটা স্বচ্ছ হবে না পানিটা, যেহেতু এখানে কি বলে কাদামাটির যে ভাইব ওইটা আছে, চীনামাটি এটা সংমিশ্রণ, যার কারণে এখানে সবাই গোসলটা সবাই একটু কম করে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওই যে কিছু দর্শনার্থী এখানে কিন্তু ঠিকই নেমেছে। তো যাই হোক, এই ছিল দেখানোর আর শেয়ার করার, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এভাবে আপনাদের পাশে Raw Shahriar থেকে আপনাদেরকে আপনাদের ভালোবাসার কি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করে। আমি সবসময় অলওয়েজ বলি, আমি প্রথমত একজন ট্রাভেলার, দ্বিতীয়ত বাইকার। যে কোনো বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো সৌন্দর্য আমাকে খুব নিবিড়ভাবে টানা। যাই হোক, এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে।